নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, Srijit Mukherji তিনি dev দার tekka ছবি নিয়ে কি বললেন এবং তিনি কি বলতে চাইছেন, tekka ছবি আদৌ কি বক্স অফিসে চলবে কি চলবে না, তো সেই বিষয় নিয়ে তিনি কথা বলেছেন। তো প্রথমত তাকে tekka ছবির বিষয়ে কথা বলার আগে তিনি বলেন যে তার এই যে RG kar ঘটনার পর তিনি মানে এই যে RG kar ঘটনায় সামিল হওয়ার পর থেকে তাকে বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকমের ট্রোল করা শুরু করেছে, তো সেটা কিন্তু তার কাছে কিন্তু খুব একটা ভালো লাগেনি। দ্বিতীয়ত হচ্ছে তার বিষয় হচ্ছে তিনি আরও বলেছেন যে তার যখন ছবিটা পদাতিক ছবিটা রিলিজ করে সেই মুহূর্তে হঠাৎ করে RG করের ঘটনাটা তার চোখের সামনে আসে এবং সেই সময় তিনি এটা বলেছেন যে সেই সময় মানুষ এমন কোনো পরিস্থিতিতে ছিল না যে সেই টাইমে মানুষকে বলতে হবে যে সিনেমা দেখতে যান, কারণ সেই মুহূর্তে আমিও এমন একটা পরিস্থিতি ছিলাম না যে সিনেমা হলে গিয়ে আমি সিনেমা হল ভিজিট করবো। তো সুতরাং তখন বলাই যায় যে সে এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা ছিলাম সেই সময়, মানে শুধু সিনেমা নিয়ে আমার দেখার মতো বা সিনেমা দেখার মতো কিন্তু আমাদের মতো পরিস্থিতি ছিল না। এবং তার পাশাপাশি তিনি এটাও বলেন যে এবছরে পুজোর লড়াইটা আপনি কেমন দেখছেন বা পুজোতে কেমন হতে পারে tekka। তো দেখুন, তিনি একটা পরিষ্কার কথা বলেন যে বাকি যে সমস্ত পুজোর সময়গুলো আসে তার তুলনায় কিন্তু এবছরে পুজোর সময়টা অনেকটা আলাদা। তার কারণ এবছরে পরিস্থিতি একটু অন্যরকম, কারণ এবছরে মানুষ শপিং করবে কি না সেটা তার নিজের ওপর নির্ভর করছে, মানুষ উৎসব উৎসবে মাতবে কি না সেটাও মানুষের উপর নির্ভর করছে, এবং মানুষ সিনেমা দেখতে যাবে কি না সেটাও মানুষের উপর। বাট আমরা এখানে কাউকে বলতে পারি না যে আপনারা সিনেমাটা দেখতে চান। আর এখন এরপর নির্ভর করছে মিঠুন, এখন নির্ভর করছে মানুষজন তারা কী চায় এবং তারা কী করতে চাইছে সেটাই মানুষের উপর নির্ভর করছে। তারা যদি ভাবে যে না আমরা এবছর উৎসবের দিকে মাতবো না বা ইয়ে করবো না, তাহলে কিন্তু সেটা পরিস্থিতির উপর নির্ভর করছে। এবং তারপরে এছাড়াও তিনি বলেন যে উৎসবকে কেন্দ্র করে কিন্তু বেশ কিছু মানুষজন রয়েছে যারা কিন্তু তাদের নিজেদের রুচি রোজগার চালায়, তো তাদের পেটে লাত মারাটা আমার মনে হয় যে উচিত নয়। এবং তার পাশাপাশি তাকে dev দার tekka এবং dev দার tekka নিয়ে যদি কথা বলে, এবং তিনি বলেন যে dev দার সাথে তার কিছু সমস্যা বা ঝগড়া হয়েছিল একটা সময় যখন সেই হইচই আনলিমিটেড এবং এক যে ছিল রাজা সেই ছবিটা রিলিজ করে, সেই সময় তাদের মধ্যে একটা ঝামেলা বা একটা সমস্যা আমরা দেখতে পেয়েছিলাম। তো তিনি বলছেন হ্যাঁ সেগুলো অ্যাকচুয়ালি তার সাথে আমার কোনো সম্পর্ক খারাপ হয়নি, কিন্তু বাট আমাদের মধ্যে পরিস্থিতিটা এমন কিছু সৃষ্টি হয় যেখানে আমাদের মধ্যে তার সম্পর্ক বলে মনে হয় সৃষ্টি হয়েছে বলে মনে হয়। বা বিরসা দাশগুপ্তর সাথে একবার Srijit Mukherjee-র সম্পর্ক খারাপ হয়েছিল যেখানে তার জুলফিকার রিলিজ করেছিল এবং গ্যাংস্টার বলে ছবিটা একসঙ্গে রিলিজ করে, এবং সেই সময় কিন্তু তাদের মধ্যে একটা তর্ক বিতর্ক একটা ঝামেলা কিন্তু রয়েছিল, এটা কিন্তু তিনি পরিষ্কার খোলসা করেছেন। এবং পাশাপাশি আরও কিন্তু কয়েকটা মানে ইয়ের সাথে হয়েছিল ঝামেলা পুজোর সময় ক্লাসে এসে, তো সেই জিনিসগুলো তিনি বলেছেন। এবং পাশাপাশি তিনি এটাও বলেছেন যে তার যে যে সমস্ত অভিনেতাগুলো তার সঙ্গে কাজ করে তার মধ্যে কোন কোন অভিনেতার কাজ তার সবচেয়ে বেশি পছন্দ হয়, এবং সেখানে তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন যে অনির্বাণ চক্রবর্তী এবং কৌশিক সেন, তারপর ঋত্বিক চক্রবর্তী, তারপর ধরুন পরমব্রত, তো এদের সাথে কাজ করতে তার ডেফিনেটলি খুব ভালো লাগে এবং তিনি বলেন যে এখন এই মুহূর্তে দেব দেবও সেই জায়গাটা ডিজার্ভ করে। এবং পাশাপাশি তাকে বলা যে প্রসেনজিৎ এবং যিশু সেনগুপ্তর বিষয়ে তাকে কথা বলতে বললে তিনি বলেন যে যিশু সেনগুপ্তকে নিয়ে কোনো কথা হবে না, তিনি খুব একটা প্রশ্ন করেন না, তিনি পুরোপুরি তার কয়েকটা শট দেন এবং তার কাজের মধ্যে ব্যস্ত থাকেন। এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তিনি দুই একটা প্রশ্ন করেন প্রথমে শুরুতে, কিন্তু তারপর তিনি কিন্তু পরিচালক যেটা বলেন সেটার উপর নির্ভর করে তিনি কিন্তু কাজ করেন। এবং তিনি জানেন যেহেতু Srijit Mukherji তিনি বলেন যে যে আমি প্রসেনজিতের সাথে অনেক কাজ করেছি, তাই প্রসেনজিৎ চ্যাটার্জি জানেন যে আমি কোন জিনিসটা চাইছি, তো সুতরাং তার সঙ্গে আমার বন্ডিং খুবই ভালো। তো তিনি এইভাবেই ইন্টারভিউটা দিয়েছেন এবং তার পাশাপাশি তিনি এটাও বলেছেন যে দেবদার এই tekka ছবিটা আমার কাছে একটা বিরাট বড় পাওনা এবং দেবদার tekka ছবিতে প্রচণ্ড ভালো অভিনয় করেছে, আপনারা অভিনয় হিসেবে তা দেখতে পারেন। তো সুতরাং tekka ছবি বক্স অফিসে কী করবে সেটা এই মুহূর্তে বলা মুশকিল, তবে এটুকু ঠিক যে ছবিটা আমরা প্রচণ্ড খেটে কষ্ট করে বানিয়েছি এবং এক বছর ধরে ছবিটা যখন RG kar ঘটনার আগে আমরা এই কিন্তু ছবিটার সমস্ত কাজ করেছি এবং আমরা ভাবতেও পারিনি যে এরকম একটা ঘটনা বা পরিস্থিতির শিকার হতে হবে ছবিটাকে। তো এটা তিনি বলেছেন এবং তার পাশে তিনি এটাও বলেছেন যে ছবিটা যে ছবিটার বিষয়ে তিনি সব কথা বলেছেন। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। আর সবশেষে একটাই কথা বলবো, যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।